কোনো প্রকারের বেলাবেলির ঝামেলা ছাড়াই আটা দিয়ে কিন্তু এই ঝটপট মাত্র 10 মিনিটে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। সকাল অথবা বিকালের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু ঝটপট তৈরি করে দেওয়া যায়। এই নাস্তাটি খেতে যেমন মজার আর অনেক স্বাস্থ্যকরও এটা। তো একদম তেল ছাড়াই কিন্তু সম্পূর্ণ এই নাস্তাটি বানাতে পারবেন। তো এখানে নিয়ে নেব 1 কাপ পরিমাণ আটা, আর সাথে দিয়ে দিলাম 1/3 কাপ সুজি। সুজিটা চাইলে বাদও দিতে পারেন। তো তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি। চিনিটা একটু স্বাদ ব্যালেন্সের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে নর্মাল পানি দিয়ে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে তৈরি করব। তো ব্যাটারটা এভাবে করে গুলিয়ে নিয়ে তারপরে এর সাথে আমি অ্যাড করব এখানে গাজর, মানে আমি কুচি করে একদম গ্রেট করে নিয়েছি, আর ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি ব্যবহার করলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তারপরে এভাবে আমি 10 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। এতে করে সুজিটা ফুলে উঠবে। আর এই ফাঁকে আমি ভিতরে পুরটাকে রেডি করে নিব। এই জন্য একটা কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম আর 1 চা চামচ পাঁচফোড়ন দিলাম। আপনারা পাঁচফোড়নটা চাইলে স্কিপও করতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক সামান্য একটু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সামান্য দিয়ে দিলাম একটু আদা রসুন, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে হলুদের গুঁড়াটা বাদও করতে পারেন, তো দিলে একটু কালারটা সুন্দর আসে সেই জন্য দিলাম। তারপরে এখানে সিদ্ধ করে রাখা আলু আমি ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটা দিয়ে দিলাম নুডলসের মশলা। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একটু আমি শুকনো মরিচ, এটা টেলে তারপরে ক্রাশ করে নিয়েছি, চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এরপরে সবশেষ কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ভিতরে পুরটা রেডি হয়ে যাবে। তো এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের ব্যাটারটাও রেডি হয়ে গেছে, আরও কিছুটা ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এগুলোকে নাস্তাগুলোকে বানিয়ে নিব। একটা প্যানে আমি এখানে বেশ কিছুটা নাস্তা দিয়ে মানে ব্যাটার দিয়ে তারপর এভাবে চামচ দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তো এবার আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করে করছি। তো এভাবে করে ছড়িয়ে দিলে কিছুক্ষণ পরে কিন্তু দেখা যাবে যে এটা কালার চেঞ্জ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি যে ভিতরে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু উপর বরাবর এভাবে মাঝ বরাবর আমি দিয়ে দিব চার কোনা করে। তো এভাবে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভাঁজ দিয়ে দেবো এদিক থেকে, আমি চারোদিক থেকে যেভাবে করে আর কি আমরা পরোটার শেপ দিয়ে থাকি ঠিক সেভাবে করেই ভাঁজ দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে রোল করেও নিতে পারেন। তো আমি এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি।
আর এই তো চারোদিক থেকে কিন্তু ভাজ দেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি উপর দিয়ে। তো আপনারা এটা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো এটা আমি একটু দিচ্ছি তেল ব্রাশ করে। তো এই তো এটা কিন্তু নাস্তাটা হয়ে গেছে। এইভাবে করেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আর একদম খুব বানানো খুবই ইজি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।